গত পনেরোই সেপ্টেম্বর রবিবার শ্রীরামপুরের পূর্ণিমা চারুকলা কেন্দ্রের অ্যানুয়াল আর্ট এক্সিবিশন দু অনুষ্ঠিত হয়। শ্রীরামপুরের দেবাড়ি দুর্গা দালানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পূর্ণিমা চারুকলা কেন্দ্রের ছাত্রছাত্রীদের হাতে আঁকা ছবি এই আর্ট এক্সিবিশনে তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠানে শুধুমাত্র ছবি প্রদর্শন নয়, পাশাপাশি নাচ, গান ও আবৃত্তিও পরিবেশন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত, মহানগর পত্রিকার সহ সম্পাদক শমীক ভট্টাচার্য, মহানগর পত্রিকার সভাপতি ডক্টর কবির রায় বাছার। উপস্থিত ছিলেন টেক্সটাইল ডিজাইনার এবং photographer Shobhen Paik, fashion designer ছবি মণ্ডল, শিক্ষক কাজল নন্দী। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল তিন বছর আট মাসের একটি বাচ্চার হাতে আঁকা ছবি জাস্টিস ফর আরজিকর। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মহানগর পত্রিকার সভাপতি ডক্টর কবির রায় বাছার এইচআর প্লাস বাংলাকে কি জানালেন শুনুন।
হুম অনুষ্ঠান আমরা এসেছি মহানগর পত্রিকার তরফ থেকে। তো অনুষ্ঠান আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো অনুষ্ঠানটা আমাদের খুবই সুন্দর, খুব খুবই সুন্দর লেগেছে। একটা ঘরোয়া পরিবেশ, একটা এরকম এনভায়রনমেন্টে একটা অনুষ্ঠান হচ্ছে, একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন উনি পূর্ণিমা চারুকলা কেন্দ্র থেকে। একটা ঘরোয়া বেশ পরিবেশে অনুষ্ঠানটা হয়তো হিউজ বড় নয়, কিন্তু সুন্দর গঠন, একটা আর্ট এক্সিবিশন এনারা অ্যারেঞ্জ করেছে। মানে প্রত্যেকটা মুহূর্ত, মানে প্রত্যেকটা বাচ্চার আঁকাও দেখলাম খুব সুন্দর, ছোট থেকে বড়। এটা কিন্তু মানে ভাষা দিয়ে বোঝানো যাবে না এনাদেরকে। ছোট্ট ছোট্ট করে এনারা যে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং সাজিয়েছেন এনারা, অসংখ্য খুব সুন্দর। সম্পাদি খুব সুন্দর কাজ করেছেন।
আর্ট এক্সিবিশনের পাশাপাশিও কিন্তু নাচ গানের একটা অনুষ্ঠান, তুমি কি বলবে এটা?
নাচ নাচ গান বলছি তো, একটা ছোট্ট ছোট্ট করে একটা অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান, একটা ঘরোয়া পরিবেশে যে একটা আয়োজন করা প্রয়োজন, একটা কি বলে আমাদের আহ, নিজের মাইন্ডকে ফ্রেশ করার যে একটা প্রক্রিয়া, সেটা এনারা খুব সুন্দরভাবে করেছেন। এ নিয়ে কোনো মানে খুবই অতুলনীয় একটা আয়োজন এনারা করেছেন।